শ্রীমদ ভগবদ গীতা যথাযথ তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক নাম্বার 10। সহ যজ্ঞা প্রজা সৃষ্টিয়া পুরোবাচ প্রজাপতি অনেন প্রবিশধ্যামে এসবধিষ্টি কামাধুক। শব্দার্থ সহ সহ, যজ্ঞা যজ্ঞাদি, প্রজা প্রজা সকল, সৃষ্টা সৃষ্টি করে, পুরা পুরাকালে, উবাচ বলেছিলেন, প্রজাপতি সৃষ্টিকর্তা, অনেন এর দ্বারা, প্রসবিধ্যম উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হও, এস এই সকল, এব ব তোমাদের, অন্ত অস্ত হোক, ইষ্ট সমস্ত আভীষ্ট, কামাধুক প্রদানকারী। সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধি হও, এই যজ্ঞ তোমাদের সমস্ত আভীষ্ট পূর্ণ করবে। তাৎপর্য, ভগবান শ্রীবিষ্ণু এই জড়জগৎ সৃষ্টি করে মায়াবদ্ধ জীবদের ভগবদ্ধামে ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছিলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের যে নিত্য সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলে জীব সকল এই জড়া প্রকৃতিতে পতিত হয়ে জড়বন্ধনের দ্বারা আবদ্ধ হয়ে পড়েছে। বেদের বাণী আমাদের এই শাশ্বত সম্পর্কের কথা মনে করিয়ে দেয়। ভগবদ্গীতায় ভগবান বলেছিলেন, বেদশ্চ সর্বহমে বেদ। ভগবান বলেছেন যে বেদের উদ্দেশ্য হচ্ছে তাকে জানা। বৈদিক মন্ত্রে বলা হয়েছে পতিতম বিশ্বস্তমেশ্বরম। তাই সমস্ত জীবের ঈশ্বর হচ্ছেন ভগবান শ্রীবিষ্ণু। শ্রীমদ্ ভগবতেও দ্বিতীয় খণ্ডের চতুর্থ অধ্যায়ের 20 নম্বর শ্লোকে শ্রী শুকদেব গোস্বামী নানাভাবে বর্ণনা করেছেন যে ভগবানই হচ্ছেন সব কিছুর পতি। শ্রেয়পতির্যজ্ঞপতিঃ প্রজাপতি ধীর্যं পতির্লোকপতির্ধরাপতিঃ পতির্গতিশ্চান্দকবৃষি শাশ্বত্যं প্রসীদতাं মে ভগবান সততাं পতিঃ। ভগবান শ্রী বিষ্ণু হচ্ছেন প্রজাপতি, তিনি সমস্ত জীবের পতি, তিনি সমস্ত বিশ্ব চরাচরের পতি, তিনি সমস্ত সৌন্দর্যের পতি এবং তিনি সকলের ত্রাণকর্তা। তিনি এই জড়জগৎ সৃষ্টি করেছেন যাতে জীব যজ্ঞ অনুষ্ঠান করে তাকে তুষ্ট করতে পারে এবং তার ফলে তার এই জড়জগতে নিরুদ্বিগ্নভাবে সুখে ও শান্তিতে বসবাস করতে পারে। তারপর এই জড়দেহ ত্যাগ করার পর তারা ভগবানের অপ্রাকৃত লোকে প্রবেশ করতে পারে। অপার করুণাময় ভগবান মায়াবদ্ধ জীবের জন্যে এই সমস্ত আয়োজন করে রেখেছেন। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বদ্ধজীব ক্রমশ কৃষ্ণ চেতনা লাভ করে এবং সর্ববিষয়ে ভগবানের দিব্য গুণাবলী অর্জন করে। বৈদিক শাস্ত্রে এই কলিযুগে সংকীর্তন যজ্ঞ অর্থাৎ সঙ্গবদ্ধভাবে উচ্চস্বরে ভগবান নাম কীর্তন করার নির্দেশ দেওয়া হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করে গেছেন যাতে এই যুগের সব জীবই এই জড়বন্ধন মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারে। সংকীর্তন যজ্ঞ এবং কৃষ্ণ ভাবনা একই সঙ্গে চলবে। কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভুরূপে অবতরণ করে ভগবান শ্রীকৃষ্ণ যে সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করবেন, সেই কথা শ্রীমদ্ ভগবতের 11তম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 32 নম্বর শ্লোকে বলা হয়েছে। কৃষ্ণবর্ণম তিস কৃষ্ণম সাঙ্গপাঙ্গস্ত্রপার্ষদম যজ্ঞ সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেধস। এই কলিযুগে যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পূর্ণ মনীষীরা সংকীর্তন যজ্ঞের দ্বারা পার্শ্বযুক্ত ভগবান শ্রী গৌরহরির আরাধনা করবেন। বৈদিক শাস্ত্রে আর যে সমস্ত যাগযজ্ঞের কথা বলা হয়েছে সেগুলি অনুষ্ঠান করা এই কলিযুগে সম্ভব নয়, কিন্তু সংকীর্তন যজ্ঞ এতই সহজ ও উচ্চ স্তরের যে সকল উদ্দেশ্য অনায়াসে যে কেউ এই যজ্ঞ অনুষ্ঠান করতে পারে এবং শ্রীমদ্ ভগবদ্গীতাতেও নবম অধ্যায় 14 নম্বর শ্লোকে তা প্রতিপন্ন হয়েছে।